আপনার টাকাও নেবেন, এই যে এই বাক্স ভর্তি আইসক্রিম যা আছে যে কটা আছে সব মানুষ এমনি দিয়ে দিবেন। ওনার আমি বলছি যা আছে পাঁচশো টাকাতে কিনে নিছি, দুইশো তিরিশ টাকা না দশ টাকা এরকম বিল আসে। উনি আসলে এই যে গুনতেছে, উনি পুরো আইসক্রিমটা আসলে দিয়ে দিবে, কিন্তু উনি বেশি টাকা নিবে না, বেশি নিবে না, কমও নিবে না। আমি বলতেছি দশ টাকা কম নেন, কমও নিবে না। কতগুলা চাউলে একটা আইসক্রিম দিতেন?
এক পটে পট।
এক বাটি চাউলে একটা আইসক্রিম। এখন ওই এক বাটি চাউলে কি একটা আইসক্রিম দিবেন?
না না, এখন চাইল দেবে আছে না, আর দেবে না।
মানুষ কি চাউল দিয়ে আইসক্রিম নিবে? চাইলের এখন অনেক দাম, তাই না?
হ্যাঁ।
দেখি চাচা আইসক্রিম দেখি আপনার, দেখি একটু দেখান তো আইসক্রিম গুলা কেমন। এই সেই বাটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই সেই বাক্স যে বাক্সের ভিতরে করে অনেক আগে দেখতাম ছোটকালে ভ্যানে করে আসলে আইসক্রিম বিক্রি করা হয়। আজকে চাচা এই কাঁধে করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, খুবই চমৎকার।
হুম,
একটা আইসক্রিম দেন চাচা, আমি একটু দেখি কেমন স্বাদ লাগে। এটা কত করে বিক্রি করেন?
দশ টাকা।
খুলে দেন, এটা একটু খুলে দেন, আমি এক হাতে তো। এই যে দেখেন, এটা এটা কি নারকেল আইসক্রিম?
হ্যাঁ, নাইকেল আইসক্রিম।
কয়টা আছে চাচা?
ধরেন না চব্বিশটা আছে, বাইশটা চব্বিশটা।
বাইশটা চব্বিশটা।
হ্যাঁ,
আচ্ছা, এই বাইশটা চব্বিশটা বিক্রি করতে কতক্ষণ লাগবে?
ধরেন দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট। অনেক বেচা কিনে নিতেছে আজকে নাকি?
গরম না।
হ্যাঁ, গরমে মানুষ প্রচুর খায় না।
হুম,
তো আমি যদি পুরো মানে সবগুলো আইসক্রিম কিনা নেই দিবেন আমারে?
দেবো
কত করে রাখবেন?
দশ টাকাই।
না একটু কম রাখেন চাচা, এক টাকা করে কম রাখেন।
না বাজার পারবো না। আপনি যদি কারণ কে বাক্স দেবে তাও কম কিলো দেবো না।
বাক্স ধরে নিলেও কম দিবেন না?
না
এই যে টাকা আপনারে দিলাম, আপনার টাকাও নিবেন, এই যে এই বাক্স ভর্তি আইসক্রিম যা আছে যে কটা আছে সব মানুষ এমনি দিয়ে দিবেন। যান, যদি কেউ পাঁচ টাকা দেয় দশ টাকা দেয় নিয়ে রাখেন, ধরেন এই যে টাকা নেন।
না, টাকা আপনি জানকে আমার এই কটা বেশি বেশি আমি চলে যাই।
মানে আপনি নিবেনই না, টাকা নিবেন না, আপনি যাইতেছেন গা। চাচা কিন্তু যাইতেছে গা, এই যে দেখেন। আরে চাচা যায়েন না, অনেক স্মৃতিময় আইসক্রিম এটা, ওইটা আমি না খাইয়া যে মানে না খাইলে আমার আসলে ভাল লাগবে না।
এই এক কেজি টাকা দেন, দশ টাকা দেন, আমি আসি কেন?
দশ টাকা করে নিবেন। আচ্ছা, কয় টাকা কয়টা আইসক্রিম আছে নেন, টাকা রাখেন, বাক্স নামান, ধরেন। এই যে দশ টাকার উপরে উনি নিতে রাজি না। ওনার আমি বলছি যা আছে পাঁচশো টাকাতে কিনে নিছি, দুইশো তিরিশ টাকা না দশ টাকা এরকম বিল আসে। উনি আসলে এই যে গুনতেছে, উনি পুরো আইসক্রিমটা আসলে দিয়ে দিবে, কিন্তু উনি বেশি টাকা নিবে না, বেশি নিবে না, কমও নিবে না। আমি বলতেছি দশ টাকা কম নেন, কমও নিবে না। কয় টাকার আছে চাচা?
দুইশো দশ,
দুইশো দশ। এই তোমরা কি আইসক্রিম খাবা? হ্যাঁ খাও, আইসক্রিম খাবা না? হ্যাঁ খাও, নিয়ে যাও, নিয়ে যাও, আইসক্রিম নিয়ে যাও। আসো আরো নেও।
দশ টাকা
এই যে ওদেরকে দিয়ে দেন, এই যে দেন। কয় টাকার আছে? দুইশো দশ টাকার। চাচার কিন্তু এই যে আমরা থাকতে থাকতে বিক্রি হয়ে যেতেছে। হ্যাঁ, আমি তো আপনারে খুশি হয়ে দিতেছি না,
পাঁচ দিলে কি হবে? আমি পরিশ্রম করে খাওয়া পারি, তাহলে কেন আপনার টাকা আমি খাবো?
পরিশ্রম করেন খাওয়া পারেন আপনি, তাই সমস্যা কি? আমি খুশি আপনারে দিলাম, আমার অনেক আগের মানে স্মৃতি মনে পড়ছে
আপনি দিলে শোনেন, আল্লাহ পাক যদি আমার না দেয়, আপনার দিয়ে আমার কিছু করতে হবে না।
তাই।
আল্লাহ পাক আমার যদি দুই টাকা দেয়, ওই দুই টাকায় যথেষ্ট। আর আপনি দশ টাকা দিলেও আমার যথেষ্ট না আমার।
আমি তো আপনারে খুশি হয়ে দিতেছি না।
আমি তো ওই টাকা খাবো না, আমার বাল বাচ্চারা খাবো না, এই জীবনে খাই না আর খাবো না।
কেন খাবেন না কেন?
তাইলে আর এই- এই কান ধরে আইসক্রিম বেচতাম না,
না, টাকাটা নেওয়া কি মানে অন্যায় হবে? অন্যায় হবে না তো। এই যে নেন, এই যে পাঁচশো টাকা নেন চাচা।
আমার পক্ষে সম্ভব না। থাক চাচা, না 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 না
না চাচা, আপনার সব আইসক্রিম এখানে দুইশো দুইশো তিরিশ টাকার আইসক্রিম আছে, আমি আপনার পাঁচশো টাকা দিয়ে দিতেছি, সমস্যা কি?
না না চাচা,
মানে আমার কাছে বিক্রি করবেন না আপনি?
আমি বিক্রি করি না।
কেন?
না
আমি আপনার কি কম দিছি টাকা? আপনারা তো বেশি দিছি, যা দিছেন তার চেয়ে তো বেশি দিছি।
না বাবা,
বেশি নেবেন না টাকা? বেশি নিলে কি হবে? বাসা থেকে না করে দিছে চাচি,
আমি নিব না তো, আমি কোনোদিন ধরি না ওইটা তো ধরবো কেন নেবো?
তাই?
জি না,
এই যে দেখেন চাচা কিন্তু বেশি টাকা নিতে রাজি না, আবার দশ টাকা কমও রাখবো না। তাহলে আপনার দুশো তিরিশ টাকার আইসক্রিম আছে, আপনি তাহলে বিশ টাকা কম রাখেন।
বললাম কমও নেবো না বেশিও নেবো না। আমি
চাচা আপনি কেমন মানুষ বলেন তো, টাকা কমও নেন না বেশিও নেন না।
আল্লাহ পাকে
আপনার সাথে কথা বলছি না এতক্ষণ, আপনি বিক্রি করতে পারতেন না?
শোনেন, দশটা দেন নাহলে আস্তে আটা দিছি আমি, আমার থাকতাম না।
আমি পুরোটাই কিনে নিলাম ধরেন। চাচা এত কঠিন হইেন না চাচা, এই যে চাচা, চাচা যায়েন না চাচা, এই চাচা আমাদের আইসক্রিম দিয়ে যান, আমরা খাবো তো।
তাহলে যান।
চাচা এই যে চাচারে কিন্তু রাখতেই পারতাছি না আমি। দেখেন এমন মানুষ এখনো আছে যে আসলে বেশি নিতে রাজি না, কমও নিতে রাজি না, দেখতে পাচ্ছেন? খুবই অন্যরকম একটা মনের মানুষ আসলে, এরকম মানুষই এখন আসলে পাওয়া যায় না। ধন্যবাদ এমন চাচা যারা আছেন, যারা এরকম ব্যবসা করে খান, যারা বেশি নিতে রাজি না।